সামনে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে সারা দেশের মতো গাজীপুর এক আসনে সাধারণ মানুষের মধ্যেও বিরাজ করছে বিশেষ উৎসাহ ও আগ্রহ। এলাকার ভোটাররা জানাচ্ছেন, এবার তারা এমন একজন সৎ, দেশপ্রেমিক ও যোগ্য প্রার্থীকে ভোট দিতে চান যিনি সত্যিকারের উন্নয়ন ও মানুষের কল্যাণে কাজ করবেন। চ্যানেল এইচ এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গাজীপুর এক আসনে মোট ভোটার সংখ্যা ছয় লাখ পঁচানব্বই হাজার আটশো বান্ন জন। এর সঙ্গে যুক্ত হয়েছে নতুন প্রজন্মের উল্লেখযোগ্য সংখ্যক তরুণ ভোটাররা। তাদের কাছে জানতে চাইলে তারা জানান, প্রথম ভোটটি তারা এমন একজন মানুষের হাতে তুলে দিতে চান যিনি জনগণের দুঃখ দুর্দশা দূর করতে পারবেন এবং এলাকার প্রকৃত উন্নয়ন নিশ্চিত করবেন। স্থানীয়রা অভিযোগ করেন, বিগত দিনে যারা এমপি বা মন্ত্রী ছিলেন তাদের ব্যক্তিগত ভাগ্যের পরিবর্তন হলেও সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ মৌলিক অবকাঠামোগুলো এখনো অবহেলিত। উন্নয়নের ছোঁয়া তেমনভাবে পৌঁছেনি মানুষের দোরগোড়ায়। এই কারণে এবার সাধারণ মানুষের একটাই প্রত্যাশা, যোগ্য একজন প্রতিনিধিকে বিজয়ী করে সংসদে পাঠানো, যিনি গাজীপুর এক আসনের দীর্ঘদিনের অবহেলার ইতি টানবেন। এখন শুধু অপেক্ষা একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের, যেখানে জনগণ তাদের পছন্দের সৎ প্রার্থীকে নির্বাচিত করার সুযোগ পাবে।
গাজীপুর এক আসন থেকে ন্যায় নীতিবান একজন ভালো এমপি চাচ্ছি আমরা। দ্বিতীয়ত কথা হলো, অনেক গরিব দুঃখী অসহায় মানুষ আছে, তাদেরকে জানি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেরকম ধরনের আমরা একটা নেতা চাচ্ছি। আর আমাদের অটো রিক্সা ভ্যান দলের একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে আমরা যে দল গঠন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, সেখানে অটো রিক্সার ভ্যান এবং কি শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের লিডার যে আছেন তার কাছে আমাদের সবাই নয় অনুরোধ রইল যে আমাদের প্রতি সুনিশ্চিত নজর দেয়।
আমরা চাচ্ছি প্রচুর পরিমাণ মানুষ অংশগ্রহণ করে সকলে ভোট দিব, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিব এবং এমন একটি লোক আমরা গাজীপুর আসনে চাই যার দ্বারায় আমাদের গাজীপুর মডেল গাজীপুর হয় এবং ভালো দেশবাসীর উন্নয়ন করে, এলাকার উন্নয়ন করে, গ্রামবাসীর উন্নয়ন হয় এবং সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন এবং ভালো একটা মানুষ আমরা চাই, যে মানুষের দ্বারাই আমাদের গাজীপুর এক আসনের বিরাট ব্যাপক উন্নয়ন হয়, এটা আমরা দেখতে চাই।
আমি নির্বাচন করতে চাচ্ছি যে আমাদের দেশে অনেক গরিব লোক আছে, তাদের পাশে এসে দাঁড়াবে। অনেক গরিব আছে যেন স্কুলে পড়াতে পারে না অনেক বাচ্চাদের, তাদেরকে সাহায্য করবে এবং দেশের উন্নয়ন করবে, ছাত্রদের ভালোবাসবে এবং দেশকে ভালোবাসবে, সেরকম একটা লোক আমি চাই।
গাজী
ওইরকম একটা লোককে আপনারা ভোট দিবেন, নির্বাচন করবেন?
হ্যাঁ ভোট, হ্যাঁ হ্যাঁ নির্বাচন করতে চাই।
গাজীপুর এক আসনে সৎ, যোগ্য, নির্ভীক লোক চাই, যাতে এই আসনটি অবহেলিত এই এলাকার যেন উন্নত হয়।
আমরা আজকে দাঁড়িয়ে আছি গাজীপুর এক আসনের চাপার ইউনিয়নে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জনসংখ্যা জনসংযোগ হয়েছে। আমরা আজকে নির্বাচনী হালচাল পর্ব একে আমরা শুনবো সেই যারা প্রজন্মের প্রথম ভোট দিতে চাচ্ছে তারা এবং এই এলাকার মানুষজন, তারা বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট সরকারের যে অত্যাচারের কারণে ভোট দিতে পারে নাই, তারা অনেকে আমাদের কাছে কমপ্লেন করলো যে তারা ভোটের আগের রাত্রেই ভোট হয়ে গেছে। আমরা আপনাদের দেখা দেখানোর চেষ্টা করব যে আসলে এখানকার মানুষজন কত সাধারণভাবে তারা জীবনযাপন করলেও তাদের মনের দিক থেকে কত বড় এবং তারা কিভাবে এই নির্বাচনটাকে বড় করে দেখছে এবং এই নির্বাচনে তারা এমন একজন যোগ্য ব্যক্তিকে চাচ্ছে যারা তাদের বিপদ আপদে যে কোনো সময় ডাকলে তাদের কাছে পাবে। এবং গাজীপুর এক আসনকে, এই অবহেলিত আসনটি বিগত চল্লিশ বছরে ফ্যাসিস্ট সরকারের দখলে ছিল, এখন তারা এই আসনটিকে উদ্ধার করে জনাব তারেক রহমান সাহেবকে উপহার হিসেবে দিতে যাচ্ছে। মনির হোসেন, কালিয়াকৈর, গাজীপুর।